Punjab National ব্যাংকে হাজার প্লাস শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Human Resource Division Head Office Punjab National Bank থেকে। নোটিফিকেশান অনুসারে এখানে যেটা মেনশন করা হয়েছে, অনলাইন রেজিস্ট্রেশন এখানে শুরু হবে আজকে থেকে সাত দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে আজকে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। ক্লোজিং ডেট হচ্ছে পঁচিশ দুই দু হাজার চব্বিশ তারিখ। এ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে এটা আবেদন করতে পারবেন। Tentative date of online test, আপনাদের পরীক্ষা কিন্তু হবে মার্চ এবং এপ্রিল মাসে, ঠিক আছে। এবার নিচের দিকে আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমেই চলে আসবো এখানে পোস্ট বিষয়ে। এক নম্বরে দেওয়া হয়েছে অফিসার ক্রেডিট, এখানে নেওয়া হচ্ছে। টোটাল এখানে হাজারখানা পোস্ট ভ্যাকান্সি আছে অফিসার ক্রেডিটে। স্যালারি ছত্রিশ হাজার টাকা থেকে স্টার্টিং হবে, তারপরে এটা আপনাদের মা বছর ওয়াইজ কিন্তু এটা বাড়বে, ছত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা। দ্বিতীয়তে চলে আসবো ম্যানেজার ফরেক্স, এখানে পনেরোটা শূন্য পদে ভ্যাকান্সি আছে, আটচল্লিশ হাজার একশো সত্তর থেকে উনসত্তর হাজার আটশো দশ দশ টাকা এখানে স্যালারি আছে। তিন নম্বরে চলে আসবো ম্যানেজার সাইবার সিকিউরিটি, এখানে পাঁচটা শূন্য পদে ভ্যাকান্সি আছে, আটচল্লিশ হাজার একশো সত্তর থেকে এক উনসত্তর হাজার আটশো দশ টাকা স্যালারি হবে। চার নম্বরে চলে আসবো সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি, পাঁচটি শূন্য পদে ভ্যাকান্সি আছে, তেষট্টি হাজার আটশো চল্লিশ থেকে আটাত্তর হাজার দুশো তিরিশ টাকা আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে। টোটাল ভ্যাকান্সি এখানে দেখতে পাচ্ছেন হাজার পঁচিশ শূন্য পদে ভ্যাকান্সি দেওয়া হয়েছে, তার মধ্যে অফিসার ক্রেডিটে সবথেকে বেশি ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে হাজারটি শূন্য পদে। এবার আমরা প্রত্যেকটি পোস্টের কোয়ালিফিকেশন ডিটেলসগুলো দেখে নেব। নিচের দিকে রিজার্ভেশন অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া হয়েছে, আপনারা যদি দেখতে চান এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু চারটি পোস্টেরই ভ্যাকান্সি দেওয়া হয়েছে, S T, S C, O B C, E W S, general এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ভ্যাকান্সি মেনশন করা হয়েছে। আপনারা ক্যাটাগরি ওয়াইজ দেখে নেবেন, আপনাদের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি ওয়াইজ। এবার আমরা দেখে নেবো এখানে এজ, এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের কী লাগবে। প্রথম পোস্ট হচ্ছে অফিসার ক্রেডিট, এর জন্য আপনাদের এজ লিমিট হচ্ছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে এজ লিমিট ধরা হচ্ছে প্রত্যেকটি পোস্টেরই। মিনিমাম একুশ বছর হতে হবে, ম্যাক্সিমাম আঠাশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশান চার্টার্ড অ্যাকাউন্ট আপনাদের থাকতে হবে ইনস্টিটিউশন থেকে, রেকগনাইজ ইনস্টিটিউট থেকে, তবে আপনারা এটা আবেদন কিন্তু করতে পারবেন। কোনো রকম এক্সপিরিয়েন্সের কিন্তু এখানে দরকার নেই, শুধুমাত্র চার্টার্ড অ্যাকাউন্ট থাকলে আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে। এবার আমরা নিচের দিকে চলে আসবো, চার্টার্ড অ্যাকাউন্ট এবং আরও এখানে মেনশন করা আছে অর দিয়ে ফাইন্যান্স অ্যানালাইট যারা করেছেন বা এমবিএ যারা করেছেন তারাও এটা আবেদন কিন্তু করতে পারেন, ঠিক আছে। অর ইকুইভ্যালেন্ট এখানে মেনশন করা আছে with specialization in financial any institution college থেকে করা থাকলেও আবেদন করতে পারছেন। ম্যানেজার ফরেক্সের ক্ষেত্রে এজ লিমিট মিনিমাম পঁচিশ বছর, ম্যাক্সিমাম পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। এটা আপনাদের এমবিএ নিয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট থাকতে হবে এবং দু বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এরপরে manager cyber security minimum age limit পঁচিশ, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ। এখানে আপনাদের বি বিটেক নিয়ে ডিগ্রি কোর্স করা থাকলে আবেদন করতে পারবেন, বা যাদের এমসিএ করা আছে তারাও এটা আবেদন করতে পারেন।
বা যারা কম্পিউটার সায়েন্স নিয়ে ডিগ্রি কোর্স করেছেন তারাও এটা আবেদন করতে পারেন। এখানে অ্যাটলিস্ট কিন্তু আপনাদের ওয়ান ইয়ার, এক বছরের কিন্তু এখানে মিনিমাম দু বছরের আপনাদের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে কাজের উপরে। এবার লাস্ট একটি পোস্ট আছে, যে পোস্টের ডিটেলসগুলো দেখবো, সেটা হচ্ছে senior manager cyber security. Minimum age limit সাতাশ বছর, ম্যাক্সিমাম আটত্রিশের মধ্যে হতে হবে। B BTech computer science, information technology, electronics and communication engineering এর মধ্যে যে কোনো একটা কোর্স বা এমসিএ নিয়ে যে কোনো একটা কোর্স নিয়ে ডিগ্রি কোর্স থাকলে আবেদন করতে পারবেন। মিনিমাম চার বছরের এখানে এক্সপিরিয়েন্স আপনাদের কিন্তু থাকতে হবে এই পোস্টে আবেদন করবার জন্য। এইবার আপনারা যে আপার এজ লিমিট দেখলেন চারটি পোস্টের, সেই আপার এজ লিমিটের উপরে এসটি এসসিরা কিন্তু এখানে পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ওবিসিরা কিন্তু এখানে তিন বছর ছাড় পাবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা দশ বছর পর্যন্ত ছাড় পাবে, ইএক্স সার্ভিসম্যানরা পাঁচ বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এবার আমরা দেখে নেব এক্সামিনেশন সেন্টার। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক্সামিনেশন সেন্টার আছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়ি। এই কয়েকটি জায়গায় আপনারা কিন্তু আপনাদের এক্সামিনেশন সেন্টার আমাদের পশ্চিমবঙ্গে চুজ করতে পারেন। এইটার জন্য আপনাদের কিন্তু ইন রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টের জন্য এখানে কিন্তু আপনাদের পার্ট ওয়ান, পার্ট টু দুটো পরীক্ষা হবে। এখানে টোটাল কিন্তু দেওয়া হয়েছে যেটা, সেটা হচ্ছে প্রথমে হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে আর পরে হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। টোটাল এখানে কিন্তু দুশো মার্কসের আপনাদের কিন্তু পরীক্ষা হবে। একশো কুড়ি মিনিট অর্থাৎ দু ঘন্টা কিন্তু আপনারা সময় পাবেন এই পরীক্ষাটি দেওয়ার জন্য। এবার লাস্ট একটা বিষয় আমরা দেখে নেব, এখানে হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ফিস এখানে কত টাকা লাগবে। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন ক্যাটাগরি, তাদের পঞ্চাশ টাকা প্লাস এখানে জিএসটি আঠেরো পার্সেন্ট দিয়ে উনষাট টাকা আপনাদের এখানে লাগছে। আর আদার্স ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ওবিসি ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট আছেন তাদের হাজার টাকা প্লাস এখানে জিএসটি আঠেরো পার্সেন্ট দিয়ে এগারোশো আশি টাকা আপনাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপ করবার জন্য অনলাইন পে করতে হবে। এবার যারা আবেদন করতে চান, আজকে থেকে আবেদন শুরু হচ্ছে, পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই আপনারা ফর্মটি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করবার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আমাদের প্রিয় my cafe channel.